গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ আরো বেশি মারাত্মক, কারণ এই উচ্চ রক্তচাপ থেকে কিন্তু প্রি এক্লাম্পসিয়া, এক্লাম্পসিয়া বা খিঁচুনি হতে পারে এবং এক্লাম্পসিয়া হলে শরীরের যে কোনো অঙ্গ, কিডনি, লিভার, লাংস সবকিছুই কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। তাহলে মানে যার কোনোদিনও ব্লাড প্রেশার বেশি ছিল না, স্বাভাবিক ছিল, তারও কিন্তু গর্ভাবস্থাতে ব্লাড প্রেশার বাড়তে পারে। এখন কিভাবে বুঝবে যে ব্লাড প্রেশারটা বেড়েছে? আমরা সাধারণভাবে কয়েকটা কথা বলি, যেমন কারো যদি হঠাৎ দেখা যায় যে মাথা ব্যথা করছে এবং বেশ অনেকক্ষণ ধরে আছে মাথা ব্যথা, তার ঘুম হচ্ছে, তার জ্বর নাই, তবুও মাথা ব্যথা, সেটা একটা লক্ষণ। আবার অনেক সময় বেশি যদি হয় তখন পেশাবের পরিমাণ কমে যায়, তলপেটে ব্যথা হয়, চোখে ঝাপসা দেখে, এগুলি কিন্তু মারাত্মক সিমটম। তাহলে গর্ভাবস্থাতে আমাদের রক্তচাপ ঠিক আছে কিনা সেটা রেগুলার মনিটরিং করতে হবে বা মাপতে হবে। তাহলে আমরা যদি গর্ভকালীন সেবা বা অ্যান্টিনেটাল কেয়ার নেই, অ্যান্টিনেটাল কেয়ারের একটা অন্যতম উপাদান হচ্ছে মায়ের ব্লাড প্রেশার মাপা। কাজে ব্লাড প্রেশার মাপলে তখন এটা স্বাভাবিক না স্বাভাবিকের থেকে বেশি, সেটা কিন্তু দ্রুতই নির্ণয় করা যাবে।